বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আমি একটি গান শোনাবো আমার প্রাণপ্রিয় শিল্পী বশির আহমেদের। যদি আমার এই গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। এই তো শুধু আমার জন্যে কারাগার, এই তো শুধু আমার জন্যে কারাগার। তুমি মুক্ত পাখির মতো কত সুখে আছো আজও, তুমি মুক্ত পাখির মতো কত সুখে আছো আজও, এইটুকু বেদনা নেই হারাবার। এই তো শুধু আমার জন্যে কারাগার। সময়ের ব্যবধানে পৃথিবীও ফাঁকি দেয়, মিথ্যা অপবাদে প্রতিদানে ব্যথা দেয়। সময়ের ব্যবধানে পৃথিবীও ফাঁকি দেয়, মিথ্যা অপবাদে প্রতিদানে ব্যথা দেয়। সুখের সন্ধানে সবাই এগিয়ে চলে, তাই বুঝি তোমার সময় হলো না দাঁড়াবার। এই তো শুধু আমার জন্য কারাগার। জীবনের সান্ত্বনা দুঃখ তো পেতে হয়, ব্যর্থ হয়ে মন মেনে নেয় পরাজয়। অশ্রু বয়ে বয়ে নদী ও সাগর বুকে, মিলনের স্বপ্নে যে নিশিদিন করে হাহাকার। এই তো শুধু আমার জন্যে কারাগার। তুমি মুক্ত পাখির মতো কত সুখে আছো আজও, এইটুকু বেদনা নিয়ে হারাবার। এই তো শুধু আমার জন্যে কারাগার।